বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনে সূরা তওবার 2 নম্বর আয়াতে বলা হয়েছে, ফাসিহু ফিল আরদে আরবাআতা আশহুরিনা, সুতরাং তোমরা পৃথিবীর মধ্যে ভ্রমণ সিহু করো 4 মাস। আবরা আতা আশহুরিন। ফিল আরদে শব্দটি হুবহু অর্থে হয় পৃথিবীর মধ্যে। আবার ইবনুল আরাবির মতে আর্দ শব্দটি কোরআনের কোথাও পৃথিবীকে বুঝিয়েছে, আবার কখনো দেহের মধ্যে বুঝিয়েছে। যেমন কেতাব বলতে কখনো আল্লাহর সৃষ্টি প্রকাশ ও বিকাশের ধারণাটিকে বুঝিয়েছেন, আবার কোথাও কেতাব বলতে কেবলই কোরআনকে বুঝিয়েছে। আবার কোরআন বলতে যেমন নূরি কোরআনকে বুঝিয়েছে, তেমনি লেখক কোরআনকেও বুঝিয়েছে। ইসলাম গবেষকদের মাঝে অনেকেই একটিকে গ্রহণ করে অন্যটিকে বর্জন করতে গিয়ে অবশেষে মন গড়া ব্যাখ্যা দিয়ে বাধ্য হয়।